রাজনৈতিক দ্বন্দ্ব, চাঁদাবাজি ও আধিপত্যকে কেন্দ্র করে চট্টগ্রামের পুরাতন রেল স্টেশন এলাকায় শাহেদ হোসেন মনাকে হত্যা করে প্রতিপক্ষ। ঘটনার পর ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল হোতা জুয়েল সহ চারজনের, তবে শেষ রক্ষা হয়নি। বিশেষ অভিযান চালিয়ে হবিগঞ্জ থেকে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ।
সিসিটিভির এই ফুটেজ গত রবিবার রাত ৯টার। রিয়াজউদ্দিন বাজারের পাখিগলি এলাকায় শাহেদ হোসেন মনাকে কুপিয়ে হত্যার পর পালিয়ে যান জুয়েলের নেতৃত্বে ১০ থেকে ১৫ জন। হবিগঞ্জ থেকে জুয়েল সহ চারজনকে গ্রেপ্তারের পর শুক্রবার সকালে সংবাদ সম্মেলন করে চট্টগ্রাম মহানগর পুলিশ।
ঘটনার পরপরই দুইজন গুরুত্বপূর্ণ আসামিকে গ্রেপ্তার করেছিল এবং সিলেটের সীমান্তবর্তী এলাকা থেকে অভিযান চালিয়ে মামলার অন্যতম আসামি জুয়েল সহ মোট ৬ জন আসামিকে গ্রেপ্তার করেছে।
পুলিশ বলছে, স্টেশন রোড এলাকায় চাঁদাবাজি ও আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে জুয়েল ও মনার মধ্যে বিরোধ চলে আসছিল। এর জের ধরেই এ হত্যাকাণ্ড।
হত্যাকাণ্ডটির পিছনে আসলে তাদের দীর্ঘদিনের শত্রুতা। তারা উভয়ই আসলে একাধিক মামলার আসামি ছিল। শাহেদ হোসেন মনার বিরুদ্ধে একাধিক মামলা, আমাদের কোতোয়ালি থানায় ৮টি মামলা আছে।
মনা হত্যা মামলায় এর আগে গ্রেপ্তার করা হয় দুজনকে। বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছে police. Masudul Haque, DBC news, Chattogram.